ভালোবাসা আর মায়া, এই দুটোই মানুষের শক্তিকে ধীরে ধীরে নিজের ভেতরেই দুর্বল করে দেয়। কারো প্রতি যত বেশি ভালোবাসা জন্মে, যত গভীর হয় মায়ার টান, ততই মানুষ নিজের অজান্তে অসহায় হয়ে পড়ে। আর শেষমেশ শেষমেশ নিজের অস্তিত্ব সংকটে পড়ে যায়। ভালোবাসা ভালোবাসা মানুষকে নির্ভরশীল করে তোলে, আর মায়া সেই নির্ভরতাকে শেকড় গাঁথা ব্যথায় পরিণত করে। তখন নিজের সুখ দুঃখ আর একান্ত নিজের থাকে না, অন্য কারো হাসি কান্নার সাথেই জড়িয়ে যায় নিজের অস্তিত্বটুকু। নিজের ভালো থাকার চাবিকাঠিও অন্যের হাতে চলে যায়। ভালোবাসা বাড়লে সাহস কমে না, বরং বরং হারানোর ভয় বাড়ে, ভয় বাড়ে ভেঙে যাওয়ার, একা হয়ে পড়ার। মায়া গভীর হলে শক্ত মানুষটাও নীরবে কাঁদে, কারণ সে জানে এই অনুভূতিগুলো ছাড়া বাঁচা কঠিন। এই অনুভূতিগুলো নিয়েই বাঁচা সবচেয়ে সবচেয়ে অসহায় বোধের জন্ম দেয়। এই অনুভূতিগুলো নিয়েই বাঁচা সবচেয়ে অসহায় বোধের জন্ম দেয়।